আজ আমি আছি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ঐতিহ্যবাহী বাজার, যেটিকে বলা হয় শাকুয়াই বাজার। সেই শাকুয়াই বাজার আপনাদের সাথে আছে এবং আজ জানবো শাকুয়াই বাজারের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। পাশাপাশি পাখির চোখে আপনাদের দেখাবো যে এই শাকুয়াই বাজারটি আসলে কতটা সুন্দর। তো দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো প্রথমে ড্রোনটা একটু ফ্লাই করি।
শাকুয়াই বাজার ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার একটি সমৃদ্ধ অঞ্চল শাকুয়াই। সুপ্রিয় দর্শক, আজ কথা বলবো শাকুয়াই বাজারের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী শাকুয়াই বাজার। শাকুয়াই বাজারের পূর্ব নাম ছিল আনন্দগঞ্জ। স্থানীয় মুরব্বীদের কাছ থেকে নেওয়া তথ্য থেকে জানা যায়, ব্রিটিশ আমলে বর্তমান শাকুয়াই বাজারে মূলত কোনো বাজার ছিল না। শাকুয়াই ঈদগাহ মাঠের কাছে স্থানীয় বাজার ছিল, যেটি বন্দকোনা বাজার নামে পরিচিত ছিল। আর কংস নদের ওপারে ছিল বড়ইকান্দি বাজার। সে আমলে বাজার দুটি ভেঙে আনন্দগঞ্জ বাজার প্রতিষ্ঠা লাভ করে। সেই ব্রিটিশ আমল থেকেই পাটের জন্য প্রসিদ্ধ ছিল এ বাজার। সে সময় কংস নদ দিয়ে বড় বড় ব্যবসায়ীরা পাট ও ধান ক্রয়ের জন্য শাকুয়াই বাজারে শতমণি নৌকা নিয়ে আসতে থাকেন। আস্তে আস্তে জমজমাট হতে শুরু করে এ বাজার। এখানে একটি পাকা ঘাট রয়েছে, যা কংস নদের গুরুত্ব বহন করে। বর্তমানে সেটি অচল অবস্থায় পড়ে আছে। বিভিন্ন অঞ্চলের জমিদার, জোতদার, জায়গিরদার, তালুকদার, মহাজন ব্যবসায়ীদের আগমন ঘটে এ বাজারে। তবে সে সময়ের স্মৃতি বলতে রয়েছে এই দুতল বিশিষ্ট ইউনিয়ন ভূমি অফিসের পুরনো ভবন। ভূমি অফিসের পুরনো নাম ছিল তহসিল অফিস, যা সে সময় তহসিলদার, নায়েব, তালুকদারগণ পরিচালনা করে জমির খাজনা আদায় করতেন। বর্তমানে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বা নায়েবগণ খাজনা আদায় করেন। তবে এটি কিন্তু ভূমি অফিস ছিল না। এই ঘরটি নির্মাণ করেছিলেন জিয়নমল বাচাউদের পুত্র চম্পালাল ভেরুদন বাচাউদ। তিনি ছিলেন পশ্চিমা কায়া কায়স্থ সম্প্রদায়ের একজন ব্যবসায়ী। এই অঞ্চলটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। বন্দকোনা এবং বড়ইকান্দিতে প্রতিষ্ঠিত বাজার থাকার পরও এখানে কংস নদের পাড়ে ছিল নটিবাড়ি ঘাট। এখানে চম্পালাল ভেরুদন বাচাউদের ছিল বাগানবাড়ি। এই ঘরটির সামনে ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো। এখানে প্রতিষ্ঠিত বাইজি বাড়িও ছিল। মুক্তাগাছা, গৌরীপুর সহ বিভিন্ন এলাকার রাজা জমিদারগণ আমোদ ফুর্তি আর জুয়া খেলতে নদীপথে এখানে আসতেন আর প্রসিদ্ধ নটিবাড়ি ঘাটে নৌকা ভেড়াতেন। মজার ব্যাপার, সে সময় ব্রিটিশ আমলেও এ বাজারে লাইসেন্সকৃত মদের দোকান ছিল।
আর বার চালাতো মহাজনরা। জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর সবকিছু শেষ হয়ে যায় আর চম্পালাল ভেরুদন বাচাউত ঘরটি রেখে ভারতে চলে যান। সে সময় থেকে এটি খাজনা তোলার কাজে ব্যবহার করতে থাকেন তহসিলদারগণ। তবে ঘরের নির্মাণশৈলী এখনও দৃষ্টিনন্দন। এই ঘরের দরজার নকশাগুলো দেখলে সে সময়ের নির্মাণশৈলীর কথা মনে হয়। ঘরের ভেতর কাঠের খামগুলো অনেক বড় ও মজবুত, তবে কি কাঠের তৈরি তা বলা মুশকিল। কেউ বলেন সেগুন, কেউ বলেন শিরিষ কাঠ। তবে এগুলো নির্মাণ করতে সে সময় হাতি ব্যবহার করা হতো বলে মুরব্বীরা জানান। টিনগুলো বর্তমান ঢেউটিনকে পেছনে ফেলবে। ঐতিহ্যের সাক্ষী এই ঘরে এখন ভূমি অফিসের কর্মচারীরা থাকেন। পুরনো নিদর্শন হিসেবে ঘরটি সংরক্ষণ করা গেলে ভবিষ্যৎ প্রজন্ম অতীত নিদর্শন সম্পর্কে জানতে পারবে। যাক, অতীত থেকে বর্তমানে ফিরে আসি। শাকুয়াই বাজারটির উত্তরে বিলডুরা, পশ্চিমে স্বদেশী, দক্ষিণে ও পূর্বে ফুলপুর উপজেলা অবস্থিত। শাকুয়াই ইউনিয়নের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল হালুয়াঘাটের শাকুয়াই গুদারাঘাট ও ফুলপুরের বড়ইকান্দি এ দুয়ের মাঝখানে কংস নদের উপর একটি সেতু হবে। ইতিমধ্যেই সব প্রক্রিয়া শেষ হয়েছে, সেতুর কাজও শুরু হয়েছে। সেতুটি নির্মাণ হলে ফুলপুরের সাথে এ এলাকার যাতায়াত আরও সহজ হবে বলে মনে করেন স্থানীয়রা। এ এলাকায় একসময় পুলিশ ফাঁড়ি ছিল। এ বাজারেই রয়েছে পরিত্যক্ত গুদাম ঘর, যা উনিশশো একাশি সালে উদ্বোধনের কিছুদিন পর বন্ধ হয়ে যায়। এই নিয়ে অনেক লেখালেখি হলেও এখনও এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। অথচ এটি চালু হলে এই অঞ্চলের মানুষ এখানে ন্যায্য মূল্যে ধান চাউল বিক্রি করতে পারত। শাকুয়াই বাজারের পাশাপাশি শাকুয়াই বাজারের চৌরাস্তাও বেশ জমজমাট। এই চৌরাস্তাটি দত্তের মোড় নামে পরিচিত। এ বাজারের আশেপাশে আদিকাল থেকেই প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ বাস করে। শিক্ষার আলো এ এলাকায় ছড়িয়েছে অনেক আগে থেকেই। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে কথা বলবো শাকুয়াই সরকারি প্রাথমিক বিদ্যালয় ও শাকুয়াই বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।